নমস্কার, আমি Hindol Sarkar. আজকে যেটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে পাল্টার মাধ্যমে স্বর চেনার উপায়। তো পাল্টা তো আমরা জানি, অনেকেই জানি বা হয়তো জানি না যে পাল্টা হচ্ছে একটা ফিক্সড নাম্বার প্যাটার্ন, আর কিন্তু কিছু নয়। যেমন দেখা গেল আমরা প্রথম দিকে একদম শুরুর দিকে যে ধরনের পাল্টাগুলো রেওয়াজ করে থাকি, যেমন তো সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা, তো এই প্যাটার্নটা শুধুমাত্র হচ্ছে ওয়ান টু থ্রি ফোর একটা নাম্বার। তো কিভাবে যখন সা রে গা মা বলছি তখন সা ওয়ান রে টু গা থ্রি মা ফোর, তারপরে যখন রে গা মা পা বলছি তখন রে ওয়ান গা টু মা থ্রি পা ফোর। ঠিক একইভাবে সা নি ধা পা, সা ওয়ান নি টু ধা থ্রি পা ফোর, নি ধা পা মা, নি ওয়ান ধা টু পা থ্রি মা ফোর। তো এই হচ্ছে পুরো পাল্টার বিষয়, ঠিক আছে? এবার পাল্টা গাইতে গেলে বেশিরভাগ ক্ষেত্রে যেটা আমাদের হয় যে আমরা পাল্টাটা প্যাটার্নটা বোঝার থেকে পাল্টাটা মুখস্থ করে ফেলি। তো এতে করে গণ্ডগোলটা কি হয়, আমরা যখন পরবর্তীকালে অন্য কোনো পাল্টা গাইতে যাই সেটার ওপরেও সেটার ক্ষেত্রেও আমাদেরকে মুখস্থ বিদ্যার ওপরেই নির্ভর করতে হয়। কিন্তু আমরা যদি প্রথম থেকেই প্যাটার্নটা বুঝে একটু লজিক্যালি গাওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা পরবর্তীকালে যখন অন্য একটা প্যাটার্ন আমরা গাইতে যাব তখন সেই ক্ষেত্রে কিন্তু এই আগেরটা বুঝে গাওয়ার রিফ্লেক্সটা আমাদের অনেকাংশে কাজ করবে, যেটা আমরা যদি মুখস্থ করে গাই তাহলে কিন্তু হবে না। তো এটা আমরা কি করে করতে পারি, এটার জন্য আমরা একদম সোজা একটা কোনো ডিজাইন নিয়ে নেব। দেখা গেল ওয়ান থ্রি নিলাম, তাহলে ওয়ান থ্রি হচ্ছে তো সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা, সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা, এটা হচ্ছে ওয়ান থ্রি ডিজাইন পুরোটা। তো এবার আমরা কি করব, নিজেদেরকে একটু চ্যালেঞ্জের মুখে ফেলার জন্য আমরা পরপর গাইব না। পরপর গেয়ে গেলে, অনেকক্ষণ ধরে গেয়ে গেলে খানিকটা মুখস্থ হয়ে যাওয়ার একটা বিষয় চলে আসে। তো আমরা প্রথমে এটা ভালো করে রেওয়াজ করে নেব কয়েকবার বা পনেরো কুড়ি মিনিট ধরে টানা একটাই জিনিস বারবার গিয়ে একটু রেওয়াজ করলাম। অনেকক্ষণ ধরে একটা জিনিস করা খুব ইম্পর্টেন্ট, সেটা আমি পরে কোনো একটা ভিডিওতে ডিটেলে বলবো এই বিষয়টাতে। কিন্তু এটা ধরা যাক আমরা পনেরো মিনিট শুধু পাল্টাটা পরপর শুধু গাইলাম, তারপরে আমরা কি করব, পরপর না গেয়ে ফ্রেজগুলোকে মাঝখান মাঝখান থেকে খুঁজে নিয়ে বা চিনে নিয়ে গাওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে এরকমভাবে দেখা গেল যে আমি প্রথমে গাইলাম হচ্ছে সাগা, মানে ওয়ান থ্রি, তো সাগা প্রথমে সাগাটা গাইলাম। এবার পরে আমি ওয়ান থ্রি যদিও সবকটাই, তো আমি সাগা রে মাটা আমি আর গাইব না এরপরে। তো সাগা রে মা এটা তো পরপর আসছে, কিন্তু এইভাবে আমি যাব না, আমি মাঝখান মাঝখান থেকে যাব। নিজেকে প্রশ্ন করব যে আমি পরপর না গেয়ে এই অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং অর্ডারের মধ্যে যে ফ্রেজগুলো সাজানো রয়েছে সেগুলোকে আমি একটু নিজে ভেবে ভেবে অন্যভাবে খুঁজে নিয়ে গাওয়ার চেষ্টা করব। তাহলে একটু চেষ্টা করছি সেই জিনিসটাই, আপনারা একটুখানি শুনুন বা তোমরাও একটু শোনো মন দিয়ে জিনিসটা। তো প্রথমে সা গা, এবার আমি রে মা না গেয়ে গাইবো পানি, তো পানি, এরপর মা রে, মা রে, এবার নি পা, নি পা, এবার উপরে সাধা, সাধা, এবার গা পা, গা পা। তো আশা করি জিনিসটা খানিকটা বোঝাতে পারলাম। তো আমার মনে হয় এইভাবে যদি পুরোপুরি মুখস্থ না করে একটু ফ্রেজগুলোকে খুঁজে নিয়ে যদি বা প্যাটার্নটাকে বুঝে নিয়ে আমরা যদি একটু গাওয়ার অভ্যাস করি এবং মাঝখান মাঝখান থেকে নিজেকে প্রশ্ন করি যে আলাদা আলাদা ফ্রেজ কী কী স্বর হতে পারে বা কী কী স্বরের কী কী সুর হতে পারে, সেটা যদি আমরা মনে রেখে গাওয়া অভ্যাস করি তাহলে কিন্তু আমরা অনেকটা উপকার পেতে পারি বলে আমার মনে হয়। তো এটা আশা করব তোমরা বা আপনারা যারা আগে করেননি তারা নিশ্চয়ই রেওয়াজ করবেন এবং আপনাদের কীরকম লাগলো আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। নমস্কার।